নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আজকে চলে আসলাম আরেকটি রেসিপি নিয়ে। আজকে বানাবো নিরামিষ লাউ ঘন্ট ডালের বড়ি দিয়ে। তো বন্ধুরা, ভিডিওটি কেউ স্কিপ করে দেখো না, সম্পূর্ণ ভিডিওটি দেখো। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো এই যে লাউটা আমি ভুলে আগে কেটে নিয়েছি। তো এই দেখো, তো লাউটা আমি যে এরকম ধুয়ে তারপরে আমি এরকমভাবে ঝুড়ি ঝুড়ি করে কেটে নিয়েছি। সঙ্গে কয়েকটা কাঁচা লঙ্কাও কেটে নিয়েছি। তো আমি কড়াইতে তেল দিয়ে দিলাম, দিয়ে এখন এই যে বড়িগুলো ভেজে নিব। যেহেতু নিরামিষ লাউ ঘন্ট, সেজন্য ডালের বড়ি দিব, বিউলি ডালের বড়ি। তো বড়িটা আমি ভেজে নিব, খুব ভালো করে লাল লাল করে ভেজে নিব। বন্ধুরা, ফুলও আছে দিও, তোমরা তো সবাই জানো যে যে ইউটিউবে আছো সবাই জানো যে ফুল ওয়াশ না দিলে কোনো সময় ওয়াচ টাইম বাড়ে না, সেজন্য ফুল ওয়াশ দিও। তো ওই তেলের মধ্যে দুটো শুকনো লঙ্কা, তেজপাতা আর সামান্য পরিমাণে মেথি ফোড়ন দিব। আমি জিরা ফোড়ন দেব না, আমি মেথি দিব ফোড়ন, যেহেতু নিরামিষ লাউ ঘন্ট। তো এরকমভাবে মেথি দিয়ে লাউ ঘন্ট একবার খেয়ে দেখো, দারুণ লাগে খেতে। তো আমি এই যে লাউ আর কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম, দিয়ে এখন কিছুক্ষণ নাড়াচাড়া করে দিয়ে পরিমাণ মতো নুন দিয়ে দেব। পরিমাণ মতো নুন দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে তারপরে আমি কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দেব। তো দেখো বন্ধুরা, আমি লাউটা ঢেকে দিলাম। তার মানে আমি উনানে রান্না করতেছিলাম, তো এখানে একটু কালি ছিল, তাই একটি থালাতে লেগেছিলো। তো আমি যে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম। তারপরে দেখো লাউটা দিয়ে কত কতটা জল বেরিয়েছে। তো আমি আর একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এখন আমি একটু হলুদ দিয়ে দিব। হলুদ দিয়ে দিলাম, দিয়ে এখন নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নিয়ে আমি আবারও ঢেকে দেব। তো আমি আবারও ঢেকে দিয়েছিলাম, দিয়ে দেখো লাউটা একদম গলে গিয়েছে। এখন আমি বড়িটা দিয়ে দিব। বড়িটা একটু ভেঙে ভেঙেও দেব।
তো এখন একটু সামান্য একটু চিনি দিয়ে দিব, যেহেতু নিরামিষ লাউ ঘন্ট, সামান্য চিনি না দিলে ভালো লাগবে না, একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে। আর একটু আটা দিয়ে দিলাম, এখানে একটু চালের গুঁড়ো দিলেও ভালো লাগে খেতে। তো আমি এখানে একটু আটা দিয়ে দিলাম, দিয়ে নাড়াচাড়া করে নিয়ে ধনে পাতা দিয়ে দেব। তো ধনে পাতা দিয়ে দিলাম, দিয়ে ধনে পাতার সঙ্গে মিশিয়ে নিয়ে এখন এই যে নামিয়ে নিয়েছি। তো বন্ধুরা, আমার নিরামিষ লাউ ঘন্টের রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখে কমেন্ট করার জন্য। প্লিজ ফুল ওয়াচ করে দেখো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।